Hello everyone, welcome back to my channel. তো এই ভিডিওটা ছিল কার্তিক পুজোর দিন। তো এখানে আমরা রেডি হয়ে নিয়েছি, এরপরে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ কতটা রাস্তায় ভিড়। আমরা চলে এসেছিলাম আমাদের কার্তিক বাড়িতে ঠাকুর দেখার জন্য। আর এদিকে পুরোটা লাইটিং দিয়ে সাজানো হয়েছিল। আর বাইরের গেটটাও তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজানো হয়েছে, পুরোটাই ফুল টুল দিয়ে। আর এই যে ভেতরটা, এইটা কিন্তু পুরোটাই একটা জমিদার বাড়ি। আর চারিদিকটা ভীষণ সুন্দর করে সাজিয়েছিল লাইটিং দিয়ে, বড় বড় ঝাড়গুলো দিয়ে। আর এই উপরে করেছিল ফল সিলিং, এইটা অবশ্য বেশি দিনের না। তো দেখতেই পাচ্ছ বেশ সুন্দর করে সাজানো হচ্ছিল। আর আমরা যখন যাই তখন কিন্তু ঠাকুরকে সাজাচ্ছিল, তখনও কমপ্লিট হয়নি। এখনও দেখতেই পাচ্ছ তোমরা কার্তিক ঠাকুরের চুল টুল সমস্ত কিছু, ধনুক সমস্ত কিছু কিন্তু দিতে অনেক বাকি আছে। আর ওনাদেরও অবশ্য অনেকটাই সময় লাগবে, যেহেতু এতগুলো ঠাকুরকে সাজাতে হয়। তোমরা দেখতেই পাচ্ছ যে মানে সব রকমের ঠাকুর এখানে দেওয়া হয়, সব ঠাকুরই প্রায় এখানে থাকে। তো প্রত্যেকটা ঠাকুরকে আনা, সাজানো টাইম তো লাগেই। তো এখানে দেখো আমরা সবাই কিন্তু বেশ ভালো করে প্রণাম টনাম করে নিয়েছি। তখনও কিন্তু পুজো শুরু হয়নি, পুজো শুরু হতে হতে অনেকটাই রাত হবে। তো তখনও কিন্তু সাজাচ্ছিল। তো চলো এরপরে তোমাদেরকে একটু পুরো বাড়িটা ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। তো এটা পুরোটাই একটা জমিদার বাড়ি। আর এদিকে দেখতে পাচ্ছ পুজোর কিন্তু আয়োজন সবাই মিলে করছে বাড়ির। আর চারিদিকটাতে ভীষণ সুন্দর করে যেমন আগেকার জমিদার বাড়ি হতো ওইভাবে সাজানো। আর এখানে দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুরটা এইভাবেই সাজানো হয়। আর এখানে সমস্ত ঠাকুরের কিন্তু নাম দেওয়া আছে, তোমরা সমস্ত ঠাকুরের নাম এখানে পড়তে পারবে। আর পুজোর দিন এই বাড়িটা পুরোটাই জমজমাট হয়ে থাকে। আর দেখতেই পাচ্ছ এখানে কতগুলো কার্তিক পড়েছে। যারা যারা মানত করে কার্তিক দেয় তারা এখানে কতগুলো কার্তিক দিয়ে গেছে। ছোট বড় সমস্ত রকমের কিন্তু এখানে কার্তিক দেওয়া হয়েছে। ভীষণ সুন্দর লাগছিল। আর প্রত্যেকটা ঠাকুর দেখতে খুব সুন্দর লাগছিল। আর সবথেকে বেশি ছোটো ঠাকুরগুলো দেখতে বেশ ভালো লাগছিল। তো তারপরে চলে আসি এখানে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে মনমোহন সাহার মূর্তি লাগানো আছে। তো এনারই কিন্তু বাড়িটা, তো বংশ পরম্পরায় কিন্তু হয়ে আসছে পুজোটা। তো তারাই এখনও পুজোটা চালিয়ে যায় তাদের বংশ পরম্পরায়। তো ইনি ছিলেন এ বাড়ির মালিক। তো তারপরে আমরা একটু চারিদিকটা ঘুরে দেখছিলাম। আর এদিকে দেখছিলাম দেখো কত বড় লাইন দেওয়া হচ্ছিল শুধুমাত্র ভোগ দেওয়ার জন্য। তো চলো এরপরে কিন্তু আমরা বেরিয়ে পড়ব। আর বেরিয়ে কিন্তু সোজা চলে গেছিলাম মেলাতে, মানে কার্তিক বাড়ির পাশ দিয়ে কিন্তু মেলা শুরু হয়ে যায়। পুরোটাই অনেক দূর অবধি মেলা বসে। আর অনেক রকমের জিনিস এখানে দেখতে পাচ্ছ, সমস্ত ঠাকুরের জিনিস এখানে পাওয়া যাচ্ছিল সমস্ত। এখানে দেখতে পাচ্ছ শিব টিপ ঠাকুরের মূর্তি সমস্ত কিছু পাওয়া যাচ্ছিল এখানে। তো তারপরে দেখো আমি এই দোকানটাতে দাঁড়িয়েছিলাম, আর এগুলো তো দেখলে মেয়েদের ইচ্ছাই করে নেওয়ার জন্য। তো এখানে থেকে কিন্তু আমরা অনেক কিনেছি, ছোটো ছোটো ক্লিপ, গার্ডার, অনেক সুন্দর সুন্দর জিনিস। আর তোমরা কানেরগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছিল। আর মেলা আসলে তো এগুলোর দিকে চোখ পড়বেই। তো এখান থেকেও কিন্তু অনেক কিছু নিয়েছি। তারপরে চলে গেছিলাম একটু সামনের দিকে। তো এখানে দেখতেই পাচ্ছ চারিদিকে ঝিল্লি বা গাঠিয়া, তোমরা যে যেটাই বলো তো সেগুলোই বিক্রি হচ্ছিলো। আর এদিকে ভ্যাটের খইগুলোও বিক্রি হচ্ছিলো। তো তোমরা কার্তিক পুজো কীভাবে কাটালে, কাদের কাদের বাড়িতে পুজো হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে দেখো এখানে ছোটো ছোটো কানেরগুলো নিয়ে বসেছিল একটা কাকু। তো এখানে সুন্দর সুন্দর বেশ কানেরগুলো পাওয়া যাচ্ছিলো। তো তারপরে আমরা চলে গেছিলাম এই ঝিল্লিগুলো কেনার জন্য। তো এই যে এখানে অনেক রকমের জিনিস, ঝিল্লি, গাঠিয়া, সমস্ত কিছু, জিলেপি সব পাওয়া যাচ্ছিলো। এখান থেকে আমরা এগুলো নিয়ে নিয়েছি। আর আমার কিন্তু এই চিংড়ি গাঠিয়াগুলো খেতে বেশ ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে আমার কিন্তু অবশ্যই জানিও, তোমরা কে কোনটা খাও। তারপরে দেখো এখানে সমস্ত কিছু নিয়ে তারপরে এগিয়েছিলাম আরও সামনের দিকে। তো এখানে গিয়ে দেখছি অনেক রকমের প্লেট, কাপ, ভীষণ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিলো, মানে সংসারের যাবতীয় জিনিস। আর এই পটটা আমার বেশ সুন্দর লেগেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমরা কিন্তু এগুলোও নিয়েছি, বেশ সুন্দর লাগছিলো সাজিয়ে রাখার জন্য। আর তারপরে এই কাপগুলো দেখছিলাম, এই ব্ল্যাক কাপগুলো কিন্তু বেশ ভালো লাগছিল, প্রত্যেকটা কাপই সুন্দর সুন্দর ছিল। তো এখান থেকেও আমরা এই টাইপের কাপগুলো নিয়েছি। আর আজ তো তোমাদের দাদাভাইয়ের পকেট পুরো খালি করেই ছেড়েছি। তো তারপরে চলে এসেছিলাম পাঁপড় ভাজা কিনতে। তো মেলাতে এসে পাঁপড় খাবো না সেটা তো হয় না। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করে দিও, আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই বাই।